তো যে ডিপ্রেশনটা আজকে আমরা দেখেছিলাম বে অফ বেঙ্গলে, সেটা আপনার নর্থ নর্থ ইস্টওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। লাস্ট ছ ঘন্টাতে ও মোটামুটি ষোলো কিলোমিটার মুভ করে আজকে সকাল এগারোটার সময়তে ওটা আপনার ইস্ট সেন্ট্রাল বে এবং বেতে আপনার অবস্থিত। এখন ওর ল্যাটিটিউড হচ্ছে fifteen point eight degree north এবং লংগিটিউড হচ্ছে eighty eight point nine degree east. সাতশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব খেপুপাড়া থেকে, বাংলাদেশের খেপুপাড়া থেকে, এবং সাগর আমাদের সাগর আইল্যান্ড থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ছশো ষাট কিলোমিটার দূরে, এবং আমাদের যে ক্যানিং স্টেশন আছে ক্যানিং থেকে সাতশো কিলোমিটার দক্ষিণে। এই সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে মুভ করবে, উত্তর উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং মুভ করে একটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে আগামী পঁচিশে মে সকালবেলাতে, আগামীকাল আগামীকাল সকালবেলাতে ওটি সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাইড হবে এবং তারপরে আগামীকালই রাত্রিবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই করবে, ঠিক আছে, নর্থওয়ার্ড মুভ করে, অফকোর্স নর্থওয়ার্ড মুভ করে, এবং তারপরে এগেন ওই নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্টটা জারি থাকবে, জারি থেকে সিস্টেমটি ছাব্বিশ তারিখে মিড নাইটে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করবে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে আর কি, ঠিক আছে।
মানে আগামীকাল।
তো এই গেল আপনার সিস্টেমের গতিবিধি, ঠিক আছে। এবং এই সিস্টেমের জন্য আপনার আমাদের কোস্টাল স্টেশনে আপনার কিছু হেভি রেনফল ওয়ার্নিং আছে, স্ট্রং উইন্ড ওয়ার্নিং আছে। সেগুলো হচ্ছে আমি বলি আপনাদেরকে, মেনলি ছাব্বিশ সাতাশ আঠাশটাই হচ্ছে ইম্পর্টেন্ট এখন, বুঝতে পারছেন। ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এক্সট্রিমলি হেভি রেনফল মানে টোয়েন্টি সেন্টিমিটারের ওপর আর কি, ঠিক আছে। এবং heavy to very heavy rainfall হওয়ার সম্ভাবনা হচ্ছে ইস্ট মেদিনীপুর ইস্ট মেদিনীপুর তারপরে আপনার হাওড়া, আমাদের কলকাতা, আমাদের হুগলি এবং Nadia district heavy to very heavy rainfall আমাদের কলকাতাতেও কিন্তু ছাব্বিশ তারিখে আছে। এবং পূর্ব বর্ধমানে আপনার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পূর্ব বর্ধমানে, পূর্ব বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুর এই দুটোতে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা।
আরেকবার very heavy to very হেভিটা আরেকবার বলুন।
Very heavy to very heavy, প্রথমে আমি রিপিট করছি প্রথম থেকে, এক্সট্রিমলি হেভি হচ্ছে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। Heavy to very heavy হচ্ছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্ট। আর হেভি রেনফল হলো পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান ছাব্বিশ তারিখে। আর সাতাশ তারিখে সাতাশ তারিখে আচ্ছা আর একটা কথা, যেগুলো আমি এক্সট্রিমলি হেভি বললাম ওগুলো কিন্তু সব রেড রেড ওয়ার্নিং, ওগুলো সব রেড অ্যালার্ট।
Red alert.
আর যেগুলো আমি হেভি টু ভেরি হেভি বলেছি এগুলো সব হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট, আর যেখানে হেভি বলেছি সেগুলো হচ্ছে ইয়েলো অ্যালার্ট। সাতাশ তারিখে এই মুহূর্তে আমরা কোথাও রেড অ্যালার্ট দিইনি, রেড অ্যালার্ট দিইনি। তবে পূর্বের সব আমি জেলা নাম করেই বলি, পূর্ব মেদিনী এই সরি পূর্ব সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এবং দিনাজপুর, সাউথ দিনাজপুর, এ সবকটা জেলাতে heavy to very heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে।
সাতাশ তারিখ। আরেকবার রিপিট করবেন সাতাশ তারিখটা।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, এগুলো সব heavy to very heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে। আর হেভি রেনফল হলো দুটি মেদিনীপুর, দুটি বর্ধমান, বীরভূম, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.